আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডে যারা একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর যে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন যে দ্বিতীয় পত্রের পরীক্ষা হয়েছে, razu academy কিন্তু ফুল কমন এসেছে। আমি পুরো ভিডিও কিন্তু দিয়ে দিয়েছি। আর নেক্সটে তোমাদের বিজনেস ইংলিশ এবং কমিউনিকেশন সাবজেক্টটা রয়েছে, এই সাবজেক্ট নিয়ে তোমরা সব থেকে বেশি দুশ্চিন্তায় রয়েছো, তার জন্য razu academy তোমাদের জন্য একটা কমপ্লিট প্যাকেজের ব্যবস্থা করেছে, যে প্যাকেজটা তোমরা যদি আয়ত্ত করো, ঠিক আছে, তোমাদের আর কোনো সমস্যা হবে না। দেখো বিজনেস ইংলিশে তোমাদের যে কয়েকটা বিভাগ রয়েছে, বিশেষ করে দেখো ইংরেজি যে অংশটা রয়েছে, আমরা একদম প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে তোমাদের জন্য কিন্তু সাজেশন রেডি করেছি। বাংলা বিভাগের জন্য যে অংশটা রয়েছে, বাংলা অংশে তেইশ মার্কের, সেখানে এক থেকে পাঁচ পাঁচ পর্যন্ত প্রশ্ন এবং ছয় থেকে দশ পর্যন্ত ইংরেজি অংশের জন্য স্পেশালভাবে তোমাদের জন্য কিন্তু razu academy এই সাজেশনটা রেডি করে ফেলেছে, যেটা তোমরা যদি অনায়াসে শেষ রাতও পড়াশোনা করো তাও তোমরা কিন্তু সহজে পাশ করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে। যে প্রুফটা তোমরা এর আগের তোমাদের যে তিনটা সাবজেক্ট পরীক্ষা হয়েছে, বাংলা, ইংরেজি, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, এই সাবজেক্টগুলোতে তোমরা কিন্তু পেয়ে গেছো। তাই তোমাকে নতুন করে আর আমাদের razu academy সম্পর্কে কিন্তু বলতে হবে না, ঠিক আছে। দীর্ঘ তেরো বছরের অভিজ্ঞতা দিয়ে আমি কিন্তু কাজ করতেছি এবং তোমাদেরকে সার্ভিস দিচ্ছি। আশা করা যাচ্ছে তোমাদের এই সবথেকে কঠিন অন্যতম যে সাবজেক্টটা রয়েছে বিজনেস ইংলিশ এবং কমিউনিকেশন, এই সাবজেক্টটাও তোমরা ভালো রেজাল্ট করতে পারবে, ঠিক আছে। তো সব কিছু বিবেচনা করে আমি তোমাদের জন্য কিন্তু এই সাজেশনটা রেডি করে ফেলেছি, যেখানে খুব বেশি প্রশ্ন দেয়া হয়নি। তোমাদের যে শর্ট সিলেবাসটা রয়েছে, খেয়াল করো যে শর্ট সিলেবাসে তোমাদের যে বাংলা অংশ রয়েছে, বাংলা অংশের মধ্যে অধ্যায় এক, অধ্যায় তিন, অধ্যায় পাঁচ, ছয় এবং সাত, এই অধ্যায়গুলো কিন্তু আমাদের যে সাবজেক্টটা রয়েছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, এখানে দেখো সাজেশন উত্তরে আমরা কিন্তু দিয়ে দিয়েছি, ঠিক আছে। একটু যদি খেয়াল করো, আমি কম্পিউটারটা দেখাই বিজনেস ইংলিশ এবং কমিউনিকেশনে, এই দেখো অধ্যায়ভিত্তিক উত্তরপত্রে বাংলা অংশের জন্য আমি প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক কিন্তু দিয়ে দিয়েছি এবং ইংরেজি অংশটাও কিন্তু আমাদের দেয়া হয়েছে, ঠিক আছে। সো প্রত্যেকটা রয়েছে, ইংরেজি অংশের মাত্র পাঁচ দশমিক চার পেজে দেয়া হয়েছে। তোমরা আমাদের এই সাজেশনটা যদি এক রাতেও পড়াশোনা করো ইজিলি পাশ করে যাবা, ঠিক আছে। যারা আমাদের এই সাজেশনটা উত্তর সহকারে পারচেজ করতে চাও, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আর তোমরা যদি না থাও আমাদের এই পিডিএফটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে, তোমরা দেখে নাও, ঠিক আছে। যারা উত্তর সহ পারচেস করবা মাত্র একশো পঞ্চান্ন টাকার বিনিময়ে নিতে পারবে, যেটা খুবই একটা সীমিত প্রাইস, ঠিক আছে। এই অল্প প্রাইজে তোমাদের এত সব কিছু আসলে কোথাও তোমরা সাপোর্ট পাবো না। যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মাত্র একশো পঞ্চান্ন টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই সাবজেক্টটা পারচেস করে নিবা। আর যে কোনো প্রয়োজন আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপের পেইড গ্রুপ রয়েছে, যেখানে চব্বিশ ঘন্টায় তোমরা সাপোর্ট পাবে, ঠিক আছে। তো তোমাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। যারা এখন আমাদের কাছ থেকে সাজেশন পারচেস করোনি, দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।